আসসালামু আলাইকুম। জুমার নামাজ শেষ করলাম, তো এখন সোজা রুমে চলে যাব। এখন কারো নামাজ পড়া শেষ, কারো বাকি আছে, চলে যাচ্ছি। এখনো গরম পড়তেছে, যেন প্রচুর গরম পড়তেছে, কিছু খোলা যায় না। জুতাটা রাখছি একটু গরম হওয়ার জন্য, যদি বা কিছু ঘাম কিছু থাকে শুকিয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, এত গরম পড়তেছে। এখানে আগে কিছু ঘাস ছিল, দেখেন ঘাসের অবস্থা দেখলে বুঝতে পারেন, মনে হয় যেন আগুন লাগছে, সব পড়া গেছে এখানে। এখানে একটা হাসপাতাল আছে, হাসপাতালে গাড়ি নেই। শোনা কথা, আমার কফিলে বলছিল এই জায়গাটা আগে একেবারে খালি ছিল, এখানে গাছ গাছালি অনেক ভরা ছিল এখানে। এই জায়গাটা মানে একটা জঙ্গলের মতো ছিল এই জায়গাটা। পরবর্তীতে এই গাছপালা সবগুলো পরিষ্কার করা হলো, পরিষ্কার করে পুরোটা খালি করা হয়েছে। এখানে একটা হাসপাতাল দেওয়া হয়েছে, মসজিদ দেওয়া হয়েছে। এরপরে দিয়ে আস্তে আস্তে এগুলো রাস্তার ডিজাইন করা হয়েছে, গাড়ি রাখার জন্য পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আগে এটা জঙ্গলের মতো ছিল, আমার কপিল বলছিল একজনের কাছে। শুক্রবারে জুমার নামাজের যে ফজিলতটা, আমি আমাদের দেশের এদের কি স্কলারশিপ বলবো না কি বলবো জানি না, বড় বড় ওয়াজ করে এরা, বায়ান করে কোরআনের, আর এদের ভিজিটও বেশি, 50,000 টাকার উপর এদেরকে ভিজিট দিতে হয়। আচ্ছা যাক, এদেরকে এরা আমি দেখলাম যে রাজনৈতিক আলোচনাটা এরা বেশি করে। আর দ্বিতীয়ত অনেক আছে পীর মাজার ভক্ত, মাজারে অ্যাডভার্টাইজ দেয়।
যে জরুরি যেগুলো সেগুলো বলেন। এই যে মনে করেন যে শুক্রবারে জুম্মার যে ফজিলত, এই ফজিলতটা তারা বললে বলতে পারে। এর মাঝে যদি ছোট একটা কথা বলে, কেউ কিছু মনে করবেন না। এই যে দোকানগুলো দেখতেছেন ছোট ছোট, এদের কোনো আন্তর্জাতিক ট্রেড লাইসেন্স নাই, অথবা এদের কোনো এমনি লাইসেন্স নাই, কিছু নাই। এরা ব্যাংকের থেকে কোনো কোটি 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 ডলার বা ইউরো এরা লোন নেয় না। এরা ব্যবসা করতেছে সামান্য অল্প কিছু পুঁজি দিয়ে, আর এইভাবেই কিন্তু হয়। আচ্ছা যাক, পর আর একটা কথা বলবো। তো শুক্রবারে জুমার দিনে আপনি ঘর থেকে মসজিদ, মসজিদ থেকে ঘর আসা যাওয়াতে ধরেন আপনার যাইতে 1000 কদম দিলেন, আসার সময় যাওয়ার সময় 1000, আসার সময় 1000 কদম দিলেন, 2000 কদম। এই 2000 কদম দিলে আপনার প্রতি কদমে এক বছরের নফল রোজা এবং এক বছরের নফল ইবাদত রাত্রের আপনার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত। সাহাবীরা এমন পর্যন্ত বলেছিল যে শুক্রবারের এই যে ফজিলতটা, এটা একটা উমরাতে এত ফজিলত নাই, মানে এত ফজিলত, একটা উমরার চেয়ে বেশি ফজিলত। এখন এটার অর্থ এই নয় যে আপনি উমরাকে ছোট করা হয়েছে, না, ছোট না। সেখানে বলা হয় যেটা বুঝাইতে চাইছে যে ওইটার উমরার সওয়াবটা আলাদা আর এটা সওয়াবটা আলাদা, কিন্তু কোনোটা কোনো অংশেই কম না। তো শুক্রবারে সাধারণ আমরা দেখা গেল যে কত সর্বোচ্চ 1-1.5 ঘন্টা যদি আমরা একটু সুন্দরভাবে, সামান্য কিছু শর্ত, এখানে বড় কোনো শর্ত নেই, যে আপনি ভালো করে গোসল করতে হবে, তারপর যতটুকু সম্ভব আপনার পারফিউম, সেন্ট, আতর যা কিছু আছে এগুলো যদি পারেন দিলেন আপনার সামর্থ্য অনুযায়ী। তেল ব্যবহার করার জন্য বলা হয়েছে যদি সম্ভব হয় মেসওয়াক করবেন। আর মেসওয়াক করার জন্য আপনাকে যে বড় কোনো দেশের থেকে যে মেসওয়াক আনতে হবে তা নয়, মেসওয়াক হিসাবে গাছের ডাল ব্যবহার করতে পারেন আপনি, খেজুরের ডাল হতে পারে, জয়তুনের শিকড়ের ডাল হতে পারে, বা বাজারে তো এভেলেবেল মেসওয়াক পাওয়া যায়। একটা মেসওয়াক কিনলে আপনার অন্তত কম করে 3 মাস আর আপনার টেনশন নেই। মসজিদে পায়ে হেঁটে যাইতে হবে, তো যেহেতু আপনার কদম হিসাব হবে, পায়ে হেঁটে আপনি মসজিদে গেলেন, যাওয়ার পরে দিয়ে আপনার কত কদম দিয়ে গেলেন সেটা ফেরেশতা হিসাব করবে। যাওয়ার পরে দিয়ে আপনি মসজিদে যখন ঢুকলেন, ঢুকার পরে দিয়ে যেখানে খালি পাবেন ইমামের কাছাকাছি, এখানে বলা হয়েছে যে ইমামের কাছাকাছি, আল্লাহ এরকম একটা গাড়ির মালিক বানাই দিস, আল্লাহ আল্লাহ এরকম একটা গাড়ির মালিক বানাই দে আল্লাহ। ইমামের কাছাকাছি আপনি বসবেন।
এখানে কাউকে উঠানো যাবে না, কাউকে সরানো যাবে না, দুইজনের ফাঁকে দুইজনকে ডিস্টার্ব দেওয়া যাবে না। নিরিবিলি যেখানে খালি পান ওখানে গিয়ে বসবেন এবং এই খুতবা শুনবেন। খুতবা শোনার পর আপনি নামাজ আদায় করবেন। নামাজ আদায় করার পর সোজা রুমে চলে আসবেন। আপনার প্রতি কদমে এক বছরের তাহাজ্জুদের নামাজ, নফল ইবাদত আর এক বছরের রোজা। তাহলে চিন্তা করেন যে আপনার কত ফজিলত, কত ফজিলত হচ্ছে আপনার। একটা রোজা, একটা ইয়েতে আপনার কত ফজিলত যে হচ্ছে সেটা আপনি নিজেও টের করতে পারবেন না। তো এই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। শুধু একটু খেয়াল রাখলে যথেষ্ট, এটার জন্য আপনাকে বিশেষ কিছু করতে হবে না। আমরা যদি চেষ্টা করি তাহলে কিন্তু আমরা এইভাবে অনেক কিছু আমরা করতে পারি। যাক, রুমে চলে আসলাম। আমি একবার এক জুমাতে আমি ওই চাবি নিতে খেয়াল ছিল না, আর চাবি না নেওয়ার কারণে তখন আমি বুঝতে পারলাম যে দুনিয়াটা কিভাবে চলে। যাক, এবার তরকারিগুলো গরম করতে হবে। দেখেন, আল্লাহ এদের পতন না করলে কেউ করতে পারবে না। ইচ্ছাকৃতভাবে পানিগুলো এখানে ফালায়, পানিগুলো আস্তে ঢাললে আর একদিকে এসে পড়ে না। এখানে রুম, এখানে আল্লাহ জানে ইহুদ নাসারাদেরকে এভাবে বাহির করে দেয় আল্লাহ।
নামাজ তো আদায় করে আসলাম।